প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আমি বর্তমান বাজারে যে মেশিনটা সবচেয়ে চাহিদা এবং ভালো মানের ব্যবসা এবং অল্প পুঁজিতে, এক কথায় আপনার টাকা ইনকামের মেশিন বা টাকা ছাপানোর মেশিন বললেও এটা চলে, যেটা আখের রস তৈরি করা মেশিন। এটা জাস্ট আপনি একটা মেশিন কিনবেন, আখ দিয়ে দেবেন, এক মিনিটে আপনি বিশ টাকা ইনকাম করে ফেলবেন, এরকম একটা মেশিন। এবং এই মেশিনটা সম্পূর্ণ চায়না মেশিন। যারা অল্প পুঁজিতে, যারা বেকার আছেন, কোনো কিছু করবেন চিন্তাভাবনা করছেন, কি করবেন, কোনো একটা ব্যবসায় গেলে লস করবেন বা লস হবে এরকম একটা চিন্তাভাবনা করছেন, আপনাকে আমি যে ব্যবসার আইডিয়াটা দেবো এটাতে কোনো সময় লস হওয়ার সুযোগ নেই। এই যে আমি যে মেশিনটার পাশে দাঁড়িয়ে আছি, আখের রস তৈরি করা মেশিন। এই মেশিনটিতে আখ দিয়ে দিবেন বা কুসুর দিয়ে দিবেন, রস বের হয়ে চলে আসবে, এক চিপায় ক্লিয়ার, বা দুইবারও কোনো কোনো ক্ষেত্রে দেওয়া লাগে। আর এই মেশিনে যে ফিল্টারটা ব্যবহার করছি অনেকটা আধুনিক, এখানে কোনো ময়লা টয়লা কোনো কিছুই যাবে না, রসটা একদম ক্লিয়ার হবে। যা আপনার কাস্টমারটা কাস্টমার যারা আপনার রস খাবে তারা আপনার এই মেশিনেই খেতে যাবে, এই জন্য রসটা অনেকটা ক্লিয়ার হবে, কোনো ময়লা থাকবে না। এই মেশিনটি কারেন্টে চলবে এবং ব্যাটারিতে চলবে, দুইটা সিস্টেমে আছে। আপনার কারেন্টে যদি চালাতে চান আপনাকে কট দিয়ে লাইনে দেবেন চলবে। আবার মনে করেন যে আমি ব্যাটারিতে চালাবো, ব্যাটারি তো সাত আট ঘন্টা ব্যাকআপ দেওয়ার মতো এরকম ব্যাটারি অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। এবং এটা চারটা চাকা সিস্টেম, এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে স্থানান্তর করা যাবে, ঠেলে এক জায়গা থেকে নেওয়া যাবে এবং সম্পূর্ণ সেটিং, জাস্ট বাসায় নিয়ে গিয়ে লাইন দিয়ে কাজ করতে পারবেন। তার পাশাপাশি আর্ট আছে, যারা এইরকম সেটিং মেশিনটা দরকার নেই, শুধু তারা ভ্যানে সেট করতে চায়, তাহলে তারা এই মেশিনটা নেবে। এটা তিনটা রোলার, এটাও তিনটা রোলার, এটা দুটাই সম্পূর্ণ এস এস বডি। এই পাশ দিয়ে আগ দিয়ে দিবে, এই কল দিয়ে রস বের হয়ে চলে আসবে। এটাও আপনার ভ্যানে গিয়ে ভ্যানেতে, ভ্যানের যে পাখি ভ্যান আছে বা যে কোনো জায়গায় সেট করা যাবে, এটার সাথে কানেক্ট করে নেবে, মোটরের সাথে বেল্ট কানেক্ট করে নেবে বা ইঞ্জিনের সাথে কানেক্ট করে নেবে, যে কোনোভাবে এটা করা যাবে। অথবা এরকমভাবে হাত দিয়েও ভাঙানো যাবে এই মেশিনটা, মানে দুইভাবেই করা যাবে। এটাও এক সিপাই রসটা বের হয়ে চলে আসবে, এটারও যে কাজ এটারও একই কাজ, রসটা অনেক ক্লিয়ার হবে। এই মেশিনটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। শুধু মাহাটোকে নেবেন, মাত্র দাম পড়বে পঁচিশ হাজার টাকা। আর এটা সম্পূর্ণ সেটিংটা নিয়ে নেবেন, মোটর টোটর সম্পূর্ণ সেট আপ, ব্যাটারি বাদে নিলে পড়বে পঞ্চাশ হাজার টাকা, আর ব্যাটারি সহ নিলে দাম পড়বে ষাট হাজার টাকা। এই দুইটা মেশিনই সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। জাস্ট আমাদের কাছে অর্ডার করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা নিতে পারবেন, অথবা সরাসরি এসেও আমাদের কাছ থেকে মেশিনটা নিতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা অনলাইনেও নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন।